Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকের ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো মিষ্টির শোকেস। কি ভাবছেন, খুব কম বাজেটের মধ্যে আপনারা মিষ্টি দোকান উদ্বোধন করবেন? তো একমাত্র চলে আসুন সারিফুল কিচেন ইকুইপমেন্টে। আর এরকম পাঁচ ফুটের মধ্যে কম বাজেটের মধ্যে শোকেস নিয়ে আপনাদের দোকান উদ্বোধন করুন। তো আজকে আমি এই শোকেসের মূল প্রসেস এবং কিভাবে কি মালটা রাখবেন সম্পূর্ণ ডিটেলস বলে দেবো। এসি কাউন্টার নেওয়ার দরকার নেই। আপনারা ভাবছেন যে পাঁচ ফুটের একটা নর্মাল কাউন্টার নেবো, ফের এসি কাউন্টার নেবো, এসি কাউন্টারের প্রয়োজন হবে না, তো সেইভাবে আমরা মাল বানিয়ে দেবো। তো তার আগে আমি আপনাদেরকে বলে দেবো এসি কাউন্টার কেন নেওয়া হবে না। তার জন্য এখানে আছে নেটের পাল্লা, ঠিক আছে? এই যে নেটের পাল্লা আছে আপনাদের, এই নেটের পাল্লাটা আপনি স্টিলের পাল্লা বা কাঁচের পাল্লাও করতে পারেন। আর নেটের পাল্লাটা কেন করা হয়েছে, এটাতে ঘন ঘন ফুটো আছে, ঠিক আছে, যে এখান থেকে এয়ারটা ভালোভাবে পাস হবে। ভালোভাবে পাস হলে আপনার কি হবে, মিষ্টিগুলো গ্যাস করবে না এবং মিষ্টির কোনো মানে বেশি দিন লাস্টিংও করবে, ঠিক আছে। আর প্রতিটা সেলফে আমরা ওয়াটারপ্রুফ লাইট দিয়ে দিচ্ছি, ওয়াটারপ্রুফ লাইটে আপনার হিট হবে না, মিষ্টিগুলো গ্যাস করবে না। এবং আপনি যখন এই লাইটটা মোছামুছি করবেন, জল লাগলে লাইটগুলো কাটবে না। আর তিনটে যে সেলফের সামনে যে দেড় ইঞ্চি যে গোল্ডেনের বিটটা দেওয়া রয়েছে তিনটে সেলফের সামনে, দেখো এই বিটটা সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরি থেকে দেওয়া হয়। এবং এই দু সাইডে যে বিটটা আছে এটাও গোল্ডেনের বিট, ঠিক আছে, এটা একমাত্র আমাদের ফ্যাক্টরি থেকে দেওয়া হয়, আদার্স কোনো ফ্যাক্টরি থেকে আপনি পাবেন না। আর এই যে এই যে গোল্ডেন সিট আছে, এখানে সবাই হচ্ছে স্টিলের সিট দিয়ে জিন্দালের সিট দেয়, দিয়ে আপনার এর উপরে স্টিকার করে দেয়। কিন্তু না, আপনি আমাদের কাছে আসবেন, আমরা গোল্ডেন সিট দিয়ে কাজ করবো, কারণ গোল্ডেন সিটের সিটের দাম বেশি, কিন্তু গোল্ডেন সিট দিলে কাউন্টারের লুকটা ভালো হয় এবং গোল্ডেন সিটটা বেশি লাস্টিংও করে এবং আপনি ভালোভাবে মালটা ইউজ করতে পারবেন। আর এখানে আছে আপনার মতিউর মিষ্টান্ন ভান্ডার, যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়, দাদার নাম্বার রয়েছে, ঠিক আছে। আর এই মিষ্টির ছবি টবি দিয়ে যে ডেকোরেশনটা করা রয়েছে, এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে করে দিই, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নেই না। আর এখানে দইয়ের ছবি আছে, এখানে মিষ্টি রসগোল্লার ছবি আছে, ঠিক আছে। আর এখানে আছে আপনার একটা কেকেরও কাউন্টার আছে, বেকারি যে মাল হয়, এটা এখন রেডি হচ্ছে, এটা কালকে রেডি হয়ে যাবে, কালকে চলে যাবে, ঠিক আছে। আর এই মালটা যাবে আপনাদের মুর্শিদাবাদ মালদাতে, মানে মালদা ছেড়ে আরো বেশি যাবে, ঠিক আছে। ওটা যাবে মানিকচক, মানে মালদা মানিকচকের কাছে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যদি মালদা মানিকচকের দিক থেকে হন, আমাদের কোম্পানিতে অর্ডার করুন, ডাইরেক্ট আপনার ওখানে মাল পৌঁছে যাবে। এবং গাড়িতে যদি যেতে যেতে মাল ভেঙে যায়, সম্পূর্ণ দায়িত্ব আমাদের কোম্পানির থাকবে। মাল ভেঙে গেলে আপনারা ফের রিটার্ন মাল পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট বারে গাড়ি ভাড়া দিতে লাগবে না। আর সামনে যে আপনার নিউ ব্র্যান্ড গ্লাস আছে, মানে কোম্পানির গ্লাস, এটা আমাদের হচ্ছে কোম্পানির গ্লাসে কি হয়, মিষ্টিগুলো রাখলে বাইরে থেকে দেখতে ভালো লাগে এবং হালকা বড় টাইপের লাগে, ঠিক আছে। আর এতে কোনো ক্র্যাক দাগ আসে না। বাংলাদেশি গ্লাস হলে কি হয়, আপনার ঘোলা দাগ হয়ে যায়, ঠিক আছে, মানে মিষ্টিগুলো রাখলে বাইরে থেকে আহ ভালোভাবে বোঝা যায় না, মানে ম্যাড় টাইপের হয়ে যায়। তো তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলবো, যদি আমাদের কোম্পানিতে অর্ডার করেন একদম পিওর মাল পাবেন। উপরে জিরা হোয়াইট মার্বেল দেওয়া আছে, এখানে আপনি রুবি রেড মার্বেল বা গ্রানাইটটা যে কালারে বলবেন, গ্রিন কালার বলুন, যে কালার বলবেন সেম টু সেম সেই কালার দিয়ে মার্বেল কাজ করে দেওয়া হবে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.